প্রায় সাতশো তিন বছর পর এখানে কিন্তু কুম্ভ মেলা স্টার্ট হয়েছিল দু হাজার তেইশের বারোই ফেব্রুয়ারি থেকে। আজ দু হাজার চব্বিশের বারোই ফেব্রুয়ারি। বন্ধুগণ, গোবঙ্গে আরও একবার সকলকে জানায় সুস্বাগতম। সূর্য উঠেছে, এক নতুন দিনের শুরু। আর এই নতুন দিনের শুরুতে আজ আমি কিন্তু চলে এসেছি আমাদের ত্রিবেণীতে। রিসেন্ট অর্থাৎ প্রায় সাতশো তিন বছর পর এখানে কিন্তু কুম্ভ মেলা স্টার্ট হয়েছিল দু হাজার তেইশের বারোই ফেব্রুয়ারি থেকে। আজ দু হাজার চব্বিশের বারোই ফেব্রুয়ারি, আর আমি কিন্তু চলে এসেছি আজ কুম্ভ মেলা দর্শনে। সবার আগে আপনাদেরকে একটা জিনিস জানিয়ে দিই, যেটা আমিও জানতাম না, এখানে এসে জানতে পেরেছি। এবছর কিন্তু যেখানে আপনার কুম্ভ মেলা আয়োজিত হয়, অর্থাৎ আপনার এই যে আপনার ঘাটটি আছে পেছনে ত্রিবেণীর ঘাট, ঘাটের কাছেই যে আপনার মাঠটি ছিল বড় মাঠটায়, সেখানে কিন্তু আয়োজিত করা হতো কুম্ভ মেলা। এবছর কিন্তু ওটা আপনার হয়ে গেছে শিফট। যেহেতু মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই কারণে কিন্তু একটু সামান্য এগিয়ে গিয়ে আপনার বাঁ সাইডে পড়বে, যেখানে আয়োজিত করা হয়েছে কুম্ভ মেলাটা। আপনাদেরকে ভিডিওতে দিয়ে দেবো এবং কিভাবে যেতে হবে আমি আপনাদেরকে বলে দেবো। তো চলুন আজকে তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। শীতের সকালে বাড়ি থেকে কিন্তু বেরিয়ে পড়লাম পশ্চিমবঙ্গের কুম্ভ মেলার দর্শনে। কোনো এক অজানা কারণে এই মেলাটি বন্ধ হয়ে গেছিল। দীর্ঘ সাতশো তিন বছর পর কিন্তু এটি পুনরায় আবার শুরু হয়। দু হাজার তেইশের বারোই ফেব্রুয়ারি কিন্তু শুরু হয়েছিল এই কুম্ভ মেলা আবার আমাদের এই ত্রিবেণীতে। তাই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আজ ত্রিবেণীর উদ্দেশ্যে। তার আগে আপনাদেরকে দেখাবো সুন্দর কল্যাণী ব্রিজের ভিউটা। অবশেষে আমরা কিন্তু চলে এসেছি যেখানে এই বছর কুম্ভ মেলা আয়োজিত করা হয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন সুন্দর একটি বড় গেট এবং তার মধ্যে কিন্তু লেখা আছে কুম্ভ মেলা দু হাজার চব্বিশ।
বারো থেকে চোদ্দোই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে আপনার এই কুম্ভ মেলাটি। গত বছরের মতো এবছরও কিন্তু বিভিন্ন জায়গা থেকে অনেক সাধু সন্ন্যাসী কিন্তু এখানে এসেছিলেন। চলুন তাদেরকে এক ঝলকে একটু দেখে নেওয়া যাক।
সামনেই একটি বড় কড়া, তার পিছনে একটি ভগ্নপ্রায় ঘর। হ্যাঁ, এর ভেতরে কিন্তু আপনার রান্নাবান্নার আয়োজন চলছে। চলুন একটু ভেতরটা ঘুরে দেখি। এখানে কুম্ভ মেলা দর্শনের পর আমরা কিন্তু এবার এগিয়ে যাচ্ছি যেখানে আগের বছর কুম্ভ মেলাটি আয়োজিত করা হয়েছিল। মনে একটু সন্দেহ ছিল যে সত্যিই কি এই কুম্ভ মেলার স্থানটি এবছর পরিবর্তন হয়েছে। তাই সন্দেহকে দূর করার জন্য এগিয়ে যাচ্ছি যেখানে আগের বছর হয়েছিল ঠিক সেই জায়গাটিতে। এসে দেখলাম সত্যি মাঠ পুরো ফাঁকা। তাই গাড়ি ঘুরিয়ে আমরা কিন্তু এগিয়ে চললাম ত্রিবেণী ঘাটের দিকে এবং তার পাশেই কিন্তু মহাদেবের একটি মন্দির আছে, সেটাও দর্শন করতে।
এবার বলি আপনারা এখানে কি করে আসবেন। যে কোনো কাটোয়া লোকাল ধরে আপনাদেরকে নামতে হবে ত্রিবেণী রেলওয়ে স্টেশন। সেখান থেকে অটো কিংবা টোটো করে চলে আসুন ত্রিবেণী কুম্ভ মেলায়। এই সময় কিন্তু আপনার কুম্ভ মেলার জন্য স্পেশাল অটো কিংবা টোটো চলে, মাত্র দশটা টাকা ভাড়া নেয় আর আপনাদেরকে নামিয়ে দেবে একদম সঠিক জায়গাতে। আগের বছর যেখানে হয়েছিল সেখান থেকে এই বছরের কুম্ভ মেলার স্থানটির দূরত্ব পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট। আর সামনেই কিন্তু আপনার আছে ত্রিবেণী ঘাট। এই ঘাটে এলে এই শিব মন্দির দর্শন করতে একদমই ভুলবেন না। এছাড়া আপনারা হুগলি, চুঁচুড়া এবং ব্যান্ডেল থেকেও আসতে পারেন। ডাইরেক্ট কিন্তু আপনার ত্রিবেণী পর্যন্ত অটো যায়। অবশেষে আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেল আপনার ত্রিবেণী কুম্ভ মেলাটা। সত্যি খুবই ভালো লাগলো। আগের বছরের তুলনায় এবছর একটুখানি ভিড়টা কম হয়েছে, এখনও সেরকমভাবে ভিড় হয়নি, যেহেতু আজ থেকে স্টার্ট, আস্তে আস্তে হয়তো এরপর ভিড় বাড়বে। সো এখানে আজকে ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আর এক ভিডিওর সাথে আপনাদের গোবঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলে সাবধানে ঘুরতে থাকবেন।